ট্রাফিকের দায়িত্ব পালন করছে।
আলহামদুলিল্লাহ, আমরা চাচ্ছি আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছে, যেভাবেই হয়েছে, এখন আমরা নিজেদের স্বাধীন মতো যেন মানুষকে অপচয়ের দিকে না যায়। এই আমাদের রাস্তায় বহুত সময় অপচয় হতো মানুষের, সেই
আমরা আমরা আন্দোলন করে সেই জুলাই পনেরো তারিখ থেকে মানে পুরোদমে আন্দোলনটা শুরু হয়েছে, এই পর্যন্ত আমরা আন্দোলনের শেষ দিন গতকালকে আমরা সফল হয়েছি। সফল হয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি, কারণ হচ্ছে এখন প্রশাসনের কেউ নাই, এই দেশের যেই পরিস্থিতি ঠিক করবে, শৃঙ্খলা আনবে, প্রশাসন নাই বিধায় আমরা ছাত্ররাই রাস্তায় নামছি, আমরা যেন দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আমরা রাস্তায় আছি, মানুষের জীবন যেন সুন্দর হয়, চলাফেরা যেন সহজ হয়, সেজন্য আমরা রাস্তায় থাকবো। এই
ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন।
জি, তো আমাদের এখানে পুলিশ, ট্রাফিক পুলিশ নাই। সো আমরা ছাত্রদের যে দায়িত্ব নিয়ে আমরা সরকার পতনটা করাইছি আমাদের অধিকারের জন্য, সেম আমাদের যে মানুষের যেন অসুবিধা না হয় সেই জন্য আসলে আমাদের এই রাজপথে নামা এবং ট্রাফিক কন্ট্রোল করা।
তারা যদি না থাকতো তাহলে তো রাস্তাঘাট জ্যাম লেগে থাকতো না। এটা তো ঠিক আছে, তারা তো
এখন কি আর আগের মতো ট্রাফিক জ্যামটা নাই?
না।
ট্রাফিকের চাইতে অনেক শান্তিতে আছি, ট্রাফিকরাও রাস্তা এত ক্লিয়ার রাখতে পারে না।